মঙ্গল এবং বুধবার দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টি। উত্তরবঙ্গে জারি চরম সতর্কতা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভেসেছিল বাংলা, তবে বৃষ্টি কমাতে কিছুটা স্বস্তি দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে বৃষ্টি হলেও অস্বস্তি বাড়বে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। বুধ এবং মঙ্গলবার বাংলা উড়িষ্যা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করছে মৌসম ভবন। তো বন্ধুরা, ফের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি মঙ্গল এবং বুধবার ভারী বৃষ্টির চরম সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর? বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। উত্তরবঙ্গে আজ ও কাল অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চারটি জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি 11 এবং 12ই আগস্ট। মৌসম ভবনের তরফে বলা হয়েছে, বুধবার 13ই আগস্ট উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা লুধিয়ানা, নাজিমাবাদ, শাহজাহানপুর ও বাল্মীকিনগর, জলপাইগুড়ির ওপর দিয়ে পূর্ব উত্তর পূর্ব দিকে এগিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে আজ বৃষ্টির পরিমাণ কমবে। কিছু জেলার খুব সামান্য অংশে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার জলীয় বাষ্প বাতাসে বেশি রয়েছে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার দক্ষিণবঙ্গে উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল পশ্চিমের দিকে জেলাগুলিতে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে উপকূল পশ্চিমের জেলায় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল পশ্চিমের দিকে জেলাতে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে দক্ষিণবঙ্গে। শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গের দু এক জেলার কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আংশিক মেঘলা থাকবে আকাশ, অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টি দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। মঙ্গলবার অতি ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা উত্তর দিনাজপুর এবং কোচবিহারে। বুধবার ওপরের দিকে 5টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু একটি জেলায় ভারী বৃষ্টি, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই দুটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। শুক্রবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শুক্র শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে উত্তরবঙ্গে, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি দু একটি জায়গায় হতে পারে। কলকাতায় আজ স্বাভাবিকের ওপরে থাকবে তাপমাত্রা, আংশিক থাকবে মেঘলা আকাশ, বৃষ্টি কম, আর্দ্রতাজনিত অস্বস্তির সম্ভাবনা বেশি। আগামী কয়েকদিন কমবে বৃষ্টির সম্ভাবনা, বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকবে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। ক্রমশ তাপমাত্রা সামান্য বাড়বে, আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। এই সপ্তাহেই বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। গত সপ্তাহের শেষ দিক থেকে বৃষ্টি কিছুটা ধরেছে, বেড়েছে ভ্যাবসা গরম, অস্বস্তিতে জেরবার অবস্থা। আজ থেকে শুরু হওয়া নতুন সপ্তাহে বঙ্গের ফের বৃষ্টি হবে নাকি ভ্যাবসা গরম? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে উত্তরবঙ্গের কাছে অবস্থান করছে মৌসুমী অক্ষরেখা। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে হু হু করে। এর জেরে উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু দক্ষিণের জেলাগুলিতে আগামী 48 ঘন্টায় সোম মঙ্গলবার তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরই মধ্যে আবার বুধবার উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা দেখা দিয়েছে। দিল্লির উপর দিয়ে বিস্তৃত মৌসুমী অক্ষরেখা সক্রিয়। এই অক্ষরেখা ভাতিন্ডা, রোহাতক, দিল্লি, বরেলি, লখনৌ, পাটনা, বাঁকুড়া এবং দীঘার উপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে ক্রমশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ফলে আজ থেকে শুরু হওয়া নয়া সপ্তাহ বাংলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে।
ভিজবে দক্ষিণের জেলাগুলি। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ 11 আগস্ট 2025 দক্ষিণবঙ্গের সব জেলার কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তাই কোনো জেলা সতর্কতা জারি করা হয়নি। নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বইবে মঙ্গলবার। সেই জন্য ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় থাকবে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণ 24 পরগনা জেলার কিছু অংশে এবং মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনায় বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কিছু অংশে। ওই দিন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, স্থানীয়ভাবে সৃষ্ট বজ্রগর্ভ মেঘের কারণে দক্ষিণবঙ্গে যা বৃষ্টি হওয়ার হবে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে আজ আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের 7টি জেলায় দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বয়ে যাবে প্রবল বেগে দমকা হাওয়া। তিলোত্তমা মহানগরীতেও সোমবার সকাল থেকে আংশিক মেঘলা আকাশ। সকাল থেকেই মহানগরীতে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগান্তি বাড়াচ্ছে। আপাতত কলকাতা শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। স্থানীয়ভাবে তৈরি হওয়া মেঘ থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরির কারণে বুধবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হতে চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 5 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর জেরে বেশ কয়েকটি জেলায় কমলা হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির কারণে নিচু এলাকাগুলিতে জল জমার আশঙ্কা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বুধবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলিতে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে। পাশাপাশি ওই দিন কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই আবহাওয়ার জেরে স্থানীয় বাসিন্দারা, পর্যটকদের বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।